দেখতেই পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি।
বাহ, সুন্দর কোয়ালিটি, বাহ দোকানে,
আমাদের বিশেষত্ব বলতে গেলে আমরা লোককে শুধু ফোন বেচি না, ফোনের সাথে একটা ট্রাস্ট জিনিসটাও বেচি।
বাহ, রিয়েলমি সেভেন প্রো, বাহ,
হ্যাঁ, এটা কনফিগারেশন হচ্ছে আপনার ছয় একশো আঠাশ।
ভালো ফোন, খুব ভালো ফোন।
একদম
এখানে পাঠিয়ে দেওয়ার কি ব্যবস্থা রয়েছে? সিওডি কি আছে?
একদম নিশ্চয়ই available আছে, Cash on delivery আমাদের অ্যাভেলেবেল আছে।
Cash on delivery? আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আজকে দমদম এরিয়া থেকে একটা উপস্থাপনা করব। এখানে দেখতেই পাচ্ছেন আমার পিছনে যে কোম্পানিটি বা যে শপটি, তার নাম হচ্ছে মোবাইল প্লাজা। ইন্দিরা ময়দানের ঠিক অপোজিট গলিতে এই দোকানটি বা এই কোম্পানিটি। আমরা এখান থেকে কিছু গুড কন্ডিশন ইউজড মোবাইল আপনাদের সামনে তুলে ধরবো এবং তার ফিচার্স, তার রেট সম্বন্ধে সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে, সঙ্গে থাকুন আমাদের। সুপ্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মোবাইল রয়েছে, আর এই মোবাইলগুলো সব ইউজড মোবাইল রয়েছে, গুড কন্ডিশন মোবাইল রয়েছে এবং এগুলো ফোর জি মোবাইল রয়েছে। এগুলো আপনাদের খুব রিজনেবল প্রাইসে আমরা এখান থেকে দেবো। আর তার সঙ্গে দেখুন আকর্ষণীয় কিছু গিফট রয়েছে, টি শার্ট রয়েছে, এয়ারপডস রয়েছে।
নমস্কার, রোশন রাহা।
কি নাম আপনার? রোশন রাহা। বাহ, মেট্রো স্টেশন।
হ্যাঁ, পাঁচ থেকে ছ মিনিটে হাঁটা পথ আছে মেট্রো মেট্রো স্টেশন থেকে আপনার ইন্দিরা ময়দান।
আচ্ছা
আপনি হেঁটে আসবেন, ইন্দিরা ময়দানের অপোজিটে হচ্ছে পি লেদার্স, একটা জুতো শোরুম আছে, তার মধ্যে থেকে একটা গলি, ব্যাস গলির মধ্যে ঢুকেই আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা, আরো তো অসংখ্য এখানে মোবাইল দোকান রয়েছে বা আরো বিভিন্ন কলকাতায় মোবাইলের ছড়িয়ে ছিটিয়ে সব শপ রয়েছে, তো তোমাদের কি বিশেষত্ব থাকবে এই দোকানে?
আমাদের বিশেষত্ব বলতে গেলে আমরা লোককে শুধু ফোন বেচি না, ফোনের সাথে একটা ট্রাস্ট জিনিসটাও বেচি।
বাহ,
আপনি যে সেকেন্ড হ্যান্ড ফোন এখান থেকে নিচ্ছেন, অনেক জায়গায় এটা হতে পারে যে সেকেন্ড হ্যান্ড ফোন আপনি নিয়ে গেলেন বা বাড়িতে নিয়ে যাওয়ার সাথে সাথে বন্ধ, ঘুরে দোকানে আসার পর হয়তো দোকানদার আপনাকে চিনবেই না।
আচ্ছা,
আপনি একবারে যত টাকাই হোক, আপনি ন্যূনতম চার হাজার টাকার একটা ফোন নিয়ে গেলেও চার হাজার টাকার তো টাকা আমাদের কাছে ওটা অনেকটাই, আমরা ট্রাস্টটাও বিক্রি করি।
ফোন যদি আমি কিনি, হ্যাঁ অবশ্যই টাকা, অবশ্যই ইনকাম করতে, ইনকাম ইনকাম করে আমাদের চার হাজার টাকা উপার্জন করতে হয়।
একদম একদম। এগুলো সবকটা বলতে গেলে সেকেন্ড হ্যান্ড বা ইউজড ফোন আপনি বলতে পারেন, অনেক জায়গা থেকে এক্সচেঞ্জ করা প্রোডাক্ট, ঠিক আছে।
হুম,
তো আমরা দোকান থেকে একবারে ফোন ওপেন করে আপনাকে পুরোটা মানে চালিয়ে আপনাকে দেখিয়ে দেবো।
মানে সে এখানে এসে যতক্ষণ পারলে, যতক্ষণ সময় নিয়ে চেক
হ্যাঁ, আপনি এক ঘন্টা দু ঘন্টা সারাদিন আপনি বসে দেখে নিন।
বসে দেখে নিন।
একদম।
আচ্ছা, তারপরেও বাড়িতে সে নিয়ে গেল, বাই চান্স ফোন অন হচ্ছে না বা কোনো রকম সমস্যা হচ্ছে, যদি আপনাদের কাছে আস আপনার ওটা রিফান্ড করে দিতে পারেন বা মোবাইল রিপ্লেসও করে দিতে পারেন।
খালি তার আগে খালি একটা প্রসেস হচ্ছে, আমরা ফোনটাকে চেক করে নেবো ভালো করে, ব্যাস এই এতটাই।
আচ্ছা, মানে কাস্টমার নিয়ে গিয়ে কোনো রকম ড্যামেজ করে নিয়ে আসছে কিনা সেটারও একদম।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি এটাই।
প্রথমে আমাদের কি দেখাবে?
তো সেই ক্ষেত্রে আজকে দেখাচ্ছি একবারে পুরো লো বাজেট থেকে, ঠিক আছে, লো বাজেটের স্টক দেখাবো। হাই বাজেটের আমাদের অনেক ভিডিও আছে অন্যান্য চ্যানেলে, তো লো বাজেটের মধ্যে সব থেকে ভালো ফোনগুলো এখানে রাখা, ঠিক আছে। তো আপনি এইটা কন্ডিশনটা দেখে নিন, রেডমি নোট সিক্স প্রো আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা এমআই এর ফোন রয়েছে। আচ্ছা, হুম,
আপনি খালি কন্ডিশনটা দেখে নিন, দামের কথা না পরে হবে।
আচ্ছা,
তো আপনি একটা জায়গায় তো দাগ টাগ মানে বলতে গেলে পাবেন না অনেকটা, ঠিক আছে। এটার দাম হচ্ছে আপনার মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। ফোর জি ফোন রয়েছে, ডুয়েল সিম, আর কি ফিচার্স রয়েছে?
একদম মাত্র চার হাজার টাকা। হ্যাঁ, ফোর জি, হ্যাঁ ডুয়েল সিম। ফিচার্স বলতে গেলে ক্যামেরা যতটা ভালো হয় অতটাই আছে। আমি বলবো না যে এখনকার ফোনের মধ্যে টক্কর দিতে পারবে, কিন্তু চার হাজার টাকার মধ্যে ন্যূনতম একটা বাজেটে ফোনটা ভালোই আছে।
মেমোরি কি রয়েছে, র্যাম কি রয়েছে?
মেমোরি চার চার চৌষট্টি আছে।
চার চৌষট্টি আছে। আচ্ছা, নেক্সট।
একদম। নেক্সট আসছি নোট নোট ফাইভ প্রো। আগেরটা সিক্স প্রো ছিল, এটা ফাইভ প্রো।
নোট ফাইভ প্রো। আচ্ছা।
এটাও চার চৌষট্টি।
আচ্ছা।
ঠিক আছে, দুটো বলতে গেলে প্রায় সেম।
হ্যাঁ, দাম
ঠিক আছে, এটার দামও সেম চার হাজার টাকা।
চার। নেক্সট।
তারপর আসছি রেডমি নাইন পাওয়ার। পাওয়ারের মধ্যে আপনি দেখতেই পারেন ফোনটা নাইন। এই ফোনটা একটা টাইমে বলতে গেলে অনেকটা ডিমান্ডে ছিল, ঠিক আছে।
আচ্ছা, কি মানে এর কি বিশেষত্ব রয়েছে?
এর বিশেষত্ব হচ্ছে ফোনটা যত পুরনো হয় তত ভালো হয়।
হ্যাঁ, এ তো
হ্যাঁ, এটা মানে এইটা আমাদের দাদাও ইউজ করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
একটা পার্পেল কালারের এটার আছে, এটা দাদাও ইউজ করে।
আচ্ছা
ফোনটা এখনো পর্যন্ত ক্যামেরা মানে বলতে গেলে অনেকই ভালো।
আচ্ছা, এর কি ফিচার্স রয়েছে?
এর ফিচার্স হচ্ছে চার একশো আঠাশ, আর র্যাম হচ্ছে চার।
র্যাম রোম চার একশো আঠাশ, দাম কত?
এটা এইটার দাম হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম।
ওকে, নেক্সট।
তারপর আছে দেখুন একটা ফোনটা, খালি কন্ডিশনটা দেখুন, কালারটা দেখুন। এই দুটোই সেম ফোন আছে, খালি ডিফারেন্ট কালারে। রেডমি এইট এ ডুয়েল, দুটো দামই হচ্ছে পাঁচ হাজার টাকা।
হুম, পাঁচ হাজার টাকা।
হুম, চার চৌষট্টি কনফিগারেশন আছে, দুটোর দামই পাঁচ হাজার।
ওকে,
ঠিক আছে,
চার চৌষট্টি। আচ্ছা, এই দেখুন, বাহ।
একদম।
নেক্সট স্যামসাং।
হ্যাঁ, নেক্সট হচ্ছে স্যামসাং, সব থেকে ট্রাস্টেড ব্র্যান্ড স্যামসাং এম ফিফটি ওয়ান.
হ্যাঁ, বাহ,
এইটার দাম হচ্ছে আপনার ছ হাজার টাকা।
ছ হাজার টাকা দাম। হ্যাঁ, বাহ। এরপর?
তারপর আছে ওপো এ টুয়েলভ, দেখুন আপনি চার চৌষট্টি আছে কনফিগারেশন, এটা দাম হচ্ছে চার হাজার টাকা।
হুম, হ্যাঁ, কি দাম? চার হাজার।
দেখুন।
বাহ।
তারপর গ্যালাক্সি এ ফোরটিন, দেখুন আপনি একদম, এইটা দাম হচ্ছে আপনার সাত হাজার টাকা।
গ্যালাক্সি এ ফোরটিন, কি দাম রয়েছে? সাত হাজার টাকা। নেক্সট।
তারপর আছে স্যামসাং এ ফিফটি, দেখুন আপনি খালি,
হুম, স্যামসাং এ ফিফটি, কি দাম রয়েছে?
হ্যাঁ স্যামসাং এ ফিফটি এইট, এইটার দাম হচ্ছে আপনার মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এটা চার্জ রয়েছে, তাই তো?
হ্যাঁ হুম।
বাহ, গুড কন্ডিশন।
তারপর আসছি ওপো এ সিক্সটিন কে, দেখুন
ওকে, এগুলো এই ফোনগুলো আসে কোথা থেকে?
এই ফোনগুলো আসে হচ্ছে বেসিক্যালি আমরা অনেক ভেন্ডারের থেকেও কালেক্ট করি, বেশিরভাগটাই থাকে হচ্ছে লোকের মানে এক্সচেঞ্জের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এই ধরনের ফোন এক্সচেঞ্জ করে নতুন ফোন যারা দোকান থেকে নেয় সেই ফোনগুলো আপনারা নিয়ে নেন।
হ্যাঁ একদম একদম।
আচ্ছা, সেক্ষেত্রে কন্ডিশন খুব ভালো হয়, সম্ভাবনা খুব বেশি।
সে তো আপনি দেখতেই পাচ্ছেন।
আচ্ছা,
কয়েকটা ফোনের মধ্যে হয়তো একটুখানি দাগ স্ক্র্যাচেস থাকবে, কিন্তু বাকিগুলো বলতে গেলে মিন্ট কন্ডিশনই পাবেন আপনি।
বাহ, সুপার মিন্ট কন্ডিশন। আচ্ছা, এগুলো কি দাম?
এইটার দাম হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা, ওপো, তাই তো?
হ্যাঁ,
মডেলটা একটু আমাকে বলবেন। এটা
এটা হচ্ছে স্যামসাং এর এ টুয়েলভ।
এ টুয়েলভ। আচ্ছা, স্যামসাং এর A twelve four G phone, সব কটা ফোর জি ফোন।
হ্যাঁ হ্যাঁ, ছয় একশো আঠাশ কনফিগারেশন আছে, তাই এটার দাম হচ্ছে সাড়ে ছ হাজার।
ছয় একশো আঠাশ, সাড়ে ছয় হাজার টাকা। বাহ, এটা
তারপর আসছে গ্যালাক্সির এফ টুয়েলভ। এটা হ্যাঁ, এটা এফ টুয়েলভ, এটা এ টুয়েলভ।
গ্যালাক্সি এফ টুয়েলভ। আচ্ছা,
এইটারও কনফিগারেশন হচ্ছে চার একশো আঠাশ, এইটার দাম হচ্ছে ছ হাজার।
হুম, বাহ,
ঠিক আছে। তারপর আছে রেডমি নোট নাইন প্রোতে, দেখুন আপনি ফোনটা খালি।
হুম, বাহ, কি দাম রয়েছে?
রেডমি নোট নাইন প্রো দাম হচ্ছে আপনার মাত্র ছ হাজার টাকা। দেখতেই পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি।
বাহ, সুন্দর কোয়ালিটি। বাহ, কত দাম বললে? সাড়ে ছয়, ছ হাজার টাকা।
না, ছয়। হুম, কনফিগারেশন হচ্ছে আপনার চার একশো আঠাশ।
আচ্ছা, চার একশো আঠাশ।
হুম, তারপর আছে Realme seven pro।
আচ্ছা, এটা কি রয়েছে? Realme seven pro.
হ্যাঁ,
ওয়াও, কত দাম?
এটার দাম হচ্ছে আপনার সাত হাজার।
সাত হাজার টাকা, রিয়েলমি সেভেন প্রো।
হ্যাঁ হ্যাঁ, এটা কনফিগারেশন হচ্ছে আপনার ছয় একশো আঠাশ
বাহ, আচ্ছা, ভালো ফোন, খুব ভালো ফোন।
একদম।
আচ্ছা,
তারপর আছে রেডমি এইট।
রেডমি এইট।
হ্যাঁ,
আচ্ছা, কি দাম রয়েছে?
এটা ছয় চৌষট্টি কনফিগারেশন আছে, ঠিক আছে।
হুম,
এইটার দাম হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার একদম।
সাড়ে পাঁচ হাজার টাকা। এটা
তারপর এটা হচ্ছে নোট নাইন এইট, এইটার দাম হচ্ছে সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার টাকা। বাহ, সুপ্রিয় দর্শক বন্ধু, ভ্যারাইটি দেখতে পাচ্ছেন এখানে, এগুলো সব ফোর জি।
এটা হচ্ছে রেডমি নাইন অ্যাক্টিভ, এটা তিন বত্রিশ কনফিগারেশন আছে, তাই এটার দাম হচ্ছে আপনার মাত্র চার হাজার টাকা একদম।
আচ্ছা, মাত্র চার হাজার টাকা। ওকে, সুপ্রিয় দর্শক বন্ধু, এগুলো ফোর জির ফোন রয়েছে। এই ফোর জির ফোন এখানে আপনারা চার হাজার থেকে স্টার্টিং রয়েছে, সাত হাজার, সাড়ে সাত হাজার পর্যন্ত এখানে রয়েছে। মানে যে যে কোনো ফোনের সাথে কি এয়ারপড দিচ্ছ?
ভ্যারাইটি পেয়ে যাবেন কিন্তু। হ্যাঁ, যে কোনো ফোন।
আচ্ছা, আর পাঁচ এমজি টি শার্ট দেখতে পাচ্ছি।
আর আপনি যদি এয়ারপডস না নেন তাহলে আপনি টি শার্টও নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা
আর আপনি যদি এয়ারপডস নেন তাহলে এখানে তিনটে কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা হচ্ছে সাদা, এটা ব্ল্যাক, এটা ব্লু।
এখানে পাঠিয়ে দেওয়ার কি ব্যবস্থা রয়েছে? সিওডি কি আছে?
একদম নিশ্চয়ই available আছে, Cash on delivery আমাদের অ্যাভেলেবেল আছে।
Cash on delivery? আচ্ছা
আমাদের হচ্ছে গুগল বা আপনি ক্রোমে গিয়ে মোবাইল প্লাজা ডট ইনফো বলে সার্চ করলে আমাদের ওয়েবসাইট আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, ওখান থেকে মোবাইল সিলেক্ট করে ওখান থেকে অর্ডার করতে পারে।
হ্যাঁ একদম।
আমরা এর একটা নেক্সট পার্ট নিয়ে আসবো, সেটা হচ্ছে ফাইভ জি ফোন। আমরা এই পার্টে দেখলাম ফোর জি এবং আগামী পার্টে আমরা ফাইভ জি ফোন দেখবো। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন Suman guides. ধন্যবাদ।